বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিশ্ববাসী, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের ইসলামী বক্তৃতাটি শুনছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে Doctor Delowar's Life Clinic TV চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। প্রিয় দেশবাসী, আমার মনে হয় বাংলার আকাশ থেকে দুর্যোগের কালো মেঘ সরে গেছে। এবার ইসলামের বিজয় সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। যারা এই বাংলায় কোরআনের শাসন চান না, তারা ইসলামের চরম শত্রু, শয়তানের পরম বন্ধু। যদি তুমি মুসলিম হও, আল্লাহর প্রতি অবিচল আস্থা থাকে, তুমি যদি বিশ্বাস করো এক আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, তাহলে তুমি আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করো, আল্লাহর হুকুম বাস্তবায়ন করো ব্যক্তি ও রাষ্ট্রীয় জীবনে। তাছাড়া পারলৌকিক মুক্তি সম্ভব নয়, কোন ক্রমে বেহেশতে যাওয়া সম্ভব হবে না। যারা কোরআনের সংবিধান দ্বারা রাষ্ট্র চালায় না, মূলত তারা শয়তানের সংবিধান ফলো করে। ফেরাউন, নমরুদ, এজিদের উত্তরসূরি তারা। কোথায় ফেরাউন? কোথায় নমরুদ? কোথায় এজিদ? পৃথিবীতে আজ তারা কেউ বেঁচে নেই। আমিও বেঁচে থাকবো না, তুমিও বেঁচে থাকবে না, কিন্তু এই কোরআন কিয়ামত পর্যন্ত অবিকৃত অবস্থায় বিরাজ করবে। কোরআন সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন, আমি এ কোরআন কিয়ামত পর্যন্ত অবিকৃত অবস্থায় সংরক্ষণ করব। এর হেফাজতকারী একমাত্র আমি ছাড়া দ্বিতীয় কেউ নেই। এ কোরআন হলো মানব জাতির জন্য কম্পালসারি সাবজেক্ট। অবশ্যই এ কোরআনের প্রতিটা ভার্স মানব জাতির হেদায়েতের জন্য মানব জাতির সংবিধান হিসেবে প্রেরণ করা হয়েছে। আমার ইসলাম বিরোধী বন্ধুরা বলেন, হুজুরেরা মসজিদে নামাজ পড়বে আর জিকির করবে, তাদের রাজনীতির কি প্রয়োজন?
এদের প্রশ্নের জবাবে আমি বলতে চাই, ধর্মহীন রাজনীতি শোষণের শামিল। ওরা কোরআন জানে না, জানতে চেষ্টাও করে না। ওরা জানে না কোরআন থেকে রাজনীতির সৃষ্টি, রাজনীতি থেকে কোরআনের সৃষ্টি নয়। এ কোরআনে রয়েছে ধর্মনীতি, রাষ্ট্রনীতি, সমাজনীতি। এ কোরআন হলো আদর্শ রাজনীতির হাতিয়ার, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র গঠনের অস্ত্র। মানব সৃষ্ট রাজনীতি হলো ঘুষের রাজনীতি, দুর্নীতির রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি। এই রাজনীতির সাথে রয়েছে অর্থের সুসম্পর্ক। তাই এই রাজনীতি কখনো নিরপেক্ষ নয়। যদি বিশ্ব রাজনীতি দিকে আমরা অবলোকন করি, দেখতে পাবো তার সত্যতা। যদি আজরাইল ঘুষ নিত, তাহলে পৃথিবীতে কোনো মানুষ মারা যেত না। আল্লাহ তাআলা যে রাজনীতি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সে রাজনীতির সাথে অর্থের কোনো সম্পর্ক নেই। সে রাজনীতি হলো ইমানের রাজনীতি, সে রাজনীতি হলো মানবতা প্রতিষ্ঠার রাজনীতি, সে রাজনীতি হলো সততার রাজনীতি, সে রাজনীতি হলো চরিত্রের রাজনীতি। ইসলামের ইতিহাস থেকে জানা যায়, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাতের অন্ধকারে প্রজাদের দুঃখ দুর্দশা দর্শনের জন্য ঘুরে ঘুরে বেড়াতেন। একদা তার নিজ পুত্র মদ্যপানের অপরাধে 100টি বেত্রাঘাতে দণ্ডিত হলেন। 80টি বেত্রাঘাত প্রদানের পর তার ছেলে ইন্তেকাল করলেন। লোকেরা এসে বলল, হে মহান খলিফা, আপনার ছেলে ইন্তেকাল করেছেন। ওমর জিজ্ঞাসা করলেন, আর কতটি বেত বাকি আছে? লোকেরা বলল, 20টি। ওমর বললেন, যাও, বাকি 20টি বেত্রাঘাত ওর কবরে দিয়ে এসো। এই হলো হযরত ওমর, আর এই হলো ইসলামের শাসন ব্যবস্থা। ইসলাম ভালো লাগে না, ভালো লাগে সন্ত্রাস, ভালো লাগে দুর্নীতি, ভালো লাগে ঘুষ, ভালো লাগে চুরি, ভালো লাগে ডাকাতি, ভালো লাগে সন্ত্রাসী। তোমার কর্মকাণ্ড দ্বারাই প্রমাণিত হয় তুমি ইসলাম বিদ্বেষী, তুমি ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী। আমি বলবো, তোমার ভাষা জ্ঞানের যথেষ্ট অভাব রয়েছে। নিরপেক্ষ শব্দটার অর্থ হলো নিউট্রাল।
তুমি বুদ্ধিস্ট, তুমি খ্রিস্টান, তুমি হিন্দু, তুমি মুসলিম, তুমি যে ধর্মেরই হও না কেন, তোমার একটি নিজস্ব ধর্ম রয়েছে। তুমি কখনো নিরপেক্ষ হতে পারবে না, পারবে না, পারবে না। আমি জন কেনেডির ভাষণ শুনেছি, আমি আব্রাহাম লিঙ্কনের ভাষণ শুনেছি, আমি হিটলারের ভাষণ শুনেছি, আমি বিদায় হজের ভাষণ পড়েছি, কিন্তু এত সুন্দর, এত যুক্তিপূর্ণ ভাষণ পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই। যারা আল্লাহকে বিশ্বাস করেন, যারা ধর্ম নিরপেক্ষ নীতিতে বিশ্বাসী নন, তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, বাংলাদেশের 18 কোটি মুসলিম জনতাকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মহান আল্লাহকে ভয় করে বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিয়ে সরকার গঠনের সুযোগ করে দিন। অনুরোধ ক্রমে আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন, প্রতিষ্ঠাতা পরিচালক, কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদ, বাংলাদেশ। এ কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্যই নয়, for all human beings in the world, সমগ্র বিশ্ববাসীর জন্য। তাই আমি বিশ্ববাসীকে বিনীত বাক্যে অনুরোধ করছি, আপনারা আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদের আজীবন সদস্য হয়ে ব্যক্তি জীবনে কোরআন বাস্তবায়ন করুন। এটি একটি নন পলিটিক্যাল অর্গানাইজেশন, অর্থাৎ অরাজনৈতিক সংগঠন। এই পরিষদের সদস্য হওয়ার জন্য কোনো প্রকার টাকা পয়সার প্রয়োজন নেই। শুধুমাত্র মহান আল্লাহকে, আল্লাহর হুকুম ব্যক্তি জীবনে বাস্তবায়নের লক্ষ্যেই এই প্রতিষ্ঠানের সৃষ্টি। অনুরোধ ক্রমে আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন, প্রতিষ্ঠাতা পরিচালক, কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদ, বাংলাদেশ। আমার সাথে যোগাযোগ করতে পারেন 01860056408। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.